সবাইকে স্বাগতম জানাচ্ছি মেডিডোর পাবলিকেশনের আজকের ভিডিওতে। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের ভিডিওটি হচ্ছে যারা পল্লী চিকিৎসক হতে যাচ্ছেন আপনাদের জন্য। আপনারা অনেকে জানেন যারা পল্লী চিকিৎসক তাদের জন্য কিছু কোর্স রয়েছে সরকার স্বীকৃত। এর মধ্যে দুইটা কোর্স সবচেয়ে জনপ্রিয়। একটি হচ্ছে কমিউনিটি প্যারামেডিক, দুই বছর মেয়াদী এই কোর্সটি, এটা বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক পরিচালিত। এবং এক বছর মেয়াদী একটি কোর্স আছে, নামটি কোর্সের নাম হচ্ছে C H W. C H W এই কোর্সটি আপনারা করতে পারবেন। এটা আপনার বাংলাদেশের রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ, ওনারা এটা পরিচালনা করেন। তো আমরা আপনারা আপনাদের সাথে আলো আজকে আলোচনা করব কমিউনিটি হেলথ ওয়ার্কার অথবা সি এইচ ডব্লিউ এই কোর্সটির বিগত সনে যে প্রশ্নগুলো আসছে, এই বিগত সনে প্রশ্নের প্রশ্নপত্র সলিউশন একটি গাইড তৈরি করেছি আমরা আপনাদের জন্য। এই কোর্সটির এই গাইডটি নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো আপনার C H W বা কমিউনিটি হেলথ ওয়ার্কার এই কোর্সটি হচ্ছে এক বছর মেয়াদী, বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ কর্তৃক এটা পরিচালিত। এবং এই কোর্সে টোটাল দুইটা সেমিস্টার হয়। প্রথম সেমিস্টার আপনারা কিছু সাবজেক্ট পড়বেন, দ্বিতীয় সেমিস্টারে কিছু সাবজেক্ট পড়বেন। আমরা আপনাদের সাথে এখন এই সাবজেক্টগুলো নিয়ে কথা বলবো এবং আপনাদের জন্য যে বইটি আমরা করেছি প্রশ্নপত্র সলিউশন গাইড কমিউনিটি প্যারামেডিক প্রশ্নপত্র সলিউশন গাইড, এই বইটার সাথে একটু পরিচয় করা দিব। আপনারা সবাই আমাদের আমার সামনে হাতে বইটা দেখতে পাইতেছেন। বইটির নাম আমরা নামকরণ করা হয়েছে কমিউনিটি হেলথ ওয়ার্কার প্রশ্নপত্র সলিউশন গাইড C H W, স্বল্প সময়ে অধিক প্রস্তুতি, এই নামটি দেওয়া হয়েছে বইয়ে। আপনারা এই বইটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন যারা C H W কোর্সটি করেন রাষ্ট্রীয় চিকিৎসক অধীনে। তো প্রথমে এখানে যে আপনার সাবজেক্টগুলো রয়েছে, প্রথম সাবজেক্টগুলোর সাথে আমি আপনাদেরকে একটু পরিচয় করাই দিব। এখানে সূচিপত্রের মধ্যে দুই হাজার পনেরো থেকে তেইশ সাল পর্যন্ত যে কোশ্চানগুলা, এই কোশ্চানগুলা দিয়ে আমরা এই কোশ্চানগুলো সলিউশন করে আমরা এই বইটি তৈরি করেছি। প্রথম সেমিস্টারে আপনারা যে সাবজেক্টগুলো পড়বেন, এই সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে প্রাথমিক ও সাধারণ জ্ঞান, এরপরে রয়েছে মানবদেহের সাধারণ জ্ঞান, এরপর হচ্ছে সাধারণ প্যাথোলজি এবং সংক্রামক প্রতিরোধ, এরপর হচ্ছে কমিউনিটি মেডিসিন এবং প্রাথমিক স্বাস্থ্য সেবা, এরপর হচ্ছে পরিবার পরিকল্পনা। টোটাল এই সাবজেক্টগুলো আপনারা পড়বেন প্রথম সেমিস্টারে এবং প্রথম সেমিস্টারে পরীক্ষা হয়ে যাওয়ার পরে আপনার দ্বিতীয় সেমিস্টারে উত্তীর্ণ হবেন। দ্বিতীয় সেমিস্টার উত্তীর্ণ হওয়ার পরে আপনারা যে সাবজেক্টগুলো পড়বেন, এখানে তিনটা সাবজেক্ট রয়েছে। মাতৃ ও শিশু স্বাস্থ্য দ্বিতীয় সেমিস্টারে পড়বেন, এরপরে পড়বেন কমিউনিকেবল এবং নন কমিউনিকেবল রোগসমূহ, এরপরে পড়বেন ড্রাগ মেডিসিন এবং ফার্স্ট এইড। টোটাল দ্বিতীয় সেমিস্টারে পড়বেন আপনারা তিনটা সাবজেক্ট, আর ফার্স্ট সেমিস্টারে পড়বেন আপনারা পাঁচটা সাবজেক্ট।
টোটাল আটটা সাবজেক্টের আপনাদের পরীক্ষা হবে। প্রথম সেমিস্টারে পাঁচটা সাবজেক্ট, দ্বিতীয় সেমিস্টারে তিনটা সাবজেক্ট, টোটাল হচ্ছে আটটা সাবজেক্টের আপনারা পরীক্ষা দিবেন। এটা হচ্ছে কমিউনিটি হেলথ ওয়ার্কার C H W যারা কোর্স করবেন তাদের বিগত সনের প্রশ্নপত্র সলিউশন বই। বইটি আমরা দীর্ঘদিন গবেষণার পরে আপনাদের জন্য তৈরি করেছি। এখানে বইটিতে রয়েছে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার তেইশ সন পর্যন্ত যে প্রশ্নগুলো আসছে, প্রশ্নগুলোর সলিউশন আমরা তৈরি করেছি। এখানে প্রশ্নগুলোর ধরন কীরকম হয়ে থাকে, আমরা যদি একটি বোর্ডের কোশ্চান দিয়ে আপনাদেরকে ইয়ে করি, এখানে টোটাল আপনার একটা পাঁচটা কোশ্চান হয়ে থাকে। পাঁচটা কোশ্চানের প্রথম যে কোশ্চানটা হবে এটার মধ্যে আপনার ক খ গ গ দিয়ে এখানে চারটা প্রশ্ন থাকবে। এরকম দ্বিতীয় কোশ্চানও সেম, তৃতীয় কোশ্চানও সেম, চতুর্থ কোশ্চানও সেম থাকবে, পঞ্চম কোশ্চানও সেম থাকবে, ক খ গ দিয়ে টোটাল আপনার এখানে চারটা পাঁচটা কোশ্চান দেওয়া থাকবে। এই পাঁচটা কোশ্চানকে আপনাকে অ্যান্সার করতে হবে। পাঁচটা কোশ্চানের সমমান থাকবে এবং এখানে যে ফুল নাম্বার যেটা দেওয়া থাকবে এটা ফিফটি পার্সেন্টে আপনি পাস, ফিফটি পার্সেন্টে পাস করতে পারবেন। যদি আশি মার্কের পরীক্ষা হয় আপনি চল্লিশ পাইলে পাস। তো আপনারা এই বইটি সংগ্রহ করবেন। যারা C H W কোর্সের রয়েছেন আপনাদের জন্য এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। যারা আপনারা পরীক্ষার্থী রয়েছেন C H W এর, আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা C H W course করবেন সামনে, আপনারা যে প্রশ্ন কীরকম হয়ে থাকে, প্রশ্নের ক্যাটাগরি কীরকম হয়ে থাকে, এগুলো জানার জন্য বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বইটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমাদের ওয়েবসাইটে সরাসরি অর্ডার করতে পারবেন, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে। আর আপনারা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। অর্ডার করার পরে আমাদের IT যিনি রয়েছেন দায়িত্বপ্রাপ্ত, উনি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের এই অর্ডারটি কনফার্ম করবে। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইগুলো সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ দিব। আপনাদের সবাই অবগতি জানানো যাচ্ছে যে মেডিডোর পাবলিকেশনের কোনো ধরনের বই পুস্তক আমরা বাইরে দেই না। আমাদের বইগুলো শুধুমাত্র আপনারা আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ দিব। আল্লাহ হাফেজ।